আইপিএল নয়, এবার বিদেশের লিগে খেলবেন অশ্বিন। অবসরের পরেই নিলেন দেশ ছাড়ার সিদ্ধান্ত। এবার এই তারকা স্পিনারের গন্তব্য হতে পারে অস্ট্রেলিয়া। আইপিএল ছেড়ে কি এবার বিগ ব্যাশ খেলতে যাবেন অশ্বিন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল থেকে অবসর নিয়েছেন দিন কয়েক হলো। ইতিমধ্যেই নাকি ভবিষ্যতের পরিকল্পনা করে ফেলেছেন রবিচন্দ্রন অশ্বিন। আর সেটা ভারতে নয়, অস্ট্রেলিয়ায়। শোনা যাচ্ছে, অজি ভূমে বিগ ব্যাশ লিগে খেলার জন্য ইতিমধ্যেই কথাবার্তা চলছে 38 বছর বয়সী স্পিনারের। সেই জল্পনা সত্যি হলে প্রথম ভারতীয় হিসেবে বিবিএলে খেলবেন অশ্বিন। তবে এখনও কোনো কিছুই নিশ্চিত নয়, কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। গত বছর টেস্ট ও আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছিলেন তারকা অফ স্পিনার। আর কিছুদিন আগেই আইপিএল থেকেও সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন তামিলনাড়ুর এই অভিজ্ঞ ক্রিকেটার। নিজেই ইচ্ছে প্রকাশ করছিলেন যে বিশ্বের অন্যান্য লিগেও খেলতে চান। সেই মতোই এবার বিগ ব্যাশেও পা বাড়াতে পারেন Ashwin. ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ সূত্রে জানা গিয়েছে যে ক্রিকেট অস্ট্রেলিয়ার সিইও টড গ্রিনবার্গ অশ্বিনের সঙ্গে যোগাযোগ করেছিলেন কিছুদিন আগেও। তারকা ক্রিকেটারকে বিগ ব্যাশে খেলার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। গ্রিনবার্গ জানিয়েছিলেন, অশ্বিনের মতো কোনো ক্রিকেটারকে বিগ ব্যাশের সঙ্গে যুক্ত করতে পারাটা টুর্নামেন্টের মান আরও উঁচু স্তরে নিয়ে যাবে। ও একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার। বিগ ব্যাশে অনেক কিছু করার ও ভালো পারফরমেন্স করার সুযোগ থাকছে অশ্বিনের সামনে। তরুণ ক্রিকেটাররা ওকে দেখে উদ্বুদ্ধ হবে। 38 বছরের তারকা ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে মোট 765টি উইকেট নিয়েছেন তার 14 বছরের ক্যারিয়ারে। আগামী ডিসেম্বরে শুরু হতে চলেছে IL T20, সেখানেও খেলার ইচ্ছে প্রকাশ করেছেন অশ্বিন। এছাড়া 2026 মরশুমের 100-এ খেলার জন্য নিলামেও নাম তুলতে পারেন তারকা স্পিনার। ঘরোয়া টি20 লিগেও খেলছেন অশ্বিন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
রবিচন্দ্রন অশ্বিনকে ইন্টারন্যাশনাল লিগ টি20-র জন্য সই করানো হয়েছে। এই টুর্নামেন্টের জন্য নিলাম 30 সেপ্টেম্বর দুবাইতে হতে চলেছে। IL টি20-তে 6টি দল অংশ নেবে। এর মধ্যে Abu Dhabi Knight Riders, Dubai Capitals, Gulf Giants, Desert Vipers, Sharjah Warriors এবং MI এমিরেটসের নাম অন্তর্ভুক্ত। অশ্বিন এই ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার বিষয়ে সম্মতি জানিয়ে বলেছিলেন যে যদি তিনি এই লিগের জন্য রেজিস্ট্রেশন করেন তবে তিনি কোনো না কোনো দল খুঁজে পাবেন। অশ্বিন এই 6 দলের মধ্যে একটির অধিনায়ক হতে পারেন। এই বিষয়ে অশ্বিনের বিশেষ বন্ধু প্রসন্ন আগরম তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, যদি সবকিছু ঠিক থাকে তবে অশ্বিন খুব শীঘ্রই একটি গ্লোবাল টি20 লিগে অধিনায়ক হতে পারে। গত বছর ব্রিসবেন টেস্টের পর আচমকাই অস্ট্রেলিয়া সফরে থাকাকালীনই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন Ashwin. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।